হাতের মেহেন্দিটা কেমন কালার হয়েছে দেখো, এর থেকে বোঝা যায় যে আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে, তাই না বন্ধুরা? এসব কোনো কথাই নয়, মেহেন্দি যেমন হয় সেরকমই কালার হয়, তাই না? আর এখানে দিদির ছেলে দাঁড়িয়ে আছে, আজকে আমার বাড়ি যাওয়ার দিন, আর বুঝে গেছো, আর এখানে দিন শেষ, এবারে বাড়ি ফিরতেই হবে। দিদি এখানে ঘুগনি রান্না করছে, মুড়ি খাওয়া হবে বলে। আর আমি গিমা তুলতে এসেছি, দেখো অনেক গিমা হয়েছে, বাড়ি নিয়ে যাব বলে। তারপরে এখানে ঘুগনি রুটি খেয়ে নিয়েছি। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো ভিডিওটা আশা করি আজকে ভালো লাগবে, কারণ আজকে আমার অনেক দুঃখের দিন, জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা। তো বাবা এখানে শাক বাড়িতে জল দিচ্ছে পুকুর থেকে টুলু পাম্প দিয়ে, ওই রকমই দেখাচ্ছি। বাবা দেখো না খেয়ে এরকম জল দিচ্ছে, আর আমার মেয়ে তো ওই জল ঘাঁটবে বলে গেছিলো, তো লাঠি নিয়ে দিদি ভয় দেখাচ্ছে।
দেখো এখানে ধনে পাতা, লঙ্কা, খসলা শাক আর মূলো করে নিয়েছি। এখানে পুঁই মেজেরি নিয়েছি, এটাতে থানকুনি পাতা নিয়েছি, আর এটা গিমা নিয়েছি। এত কিছু মুড়িয়েছি দেখো। তোমাদের দাদাভাই চলে এসছে, এবারে বাড়িতে যেতেই হবে, খাওয়া দাওয়া করে নিই।
এখানে দেখো ছর্দি মাছ কাটতে বসে পড়েছে। আমি যেহেতু স্নান করে নিয়েছি আর মাছ কাটলাম না, মায়ের জন্য মাছ নিয়ে এসছে, কারণ একটু মাংস হবে, বাড়ি চলে যাব বলে। তো মা তো মাংস খায় না, এই কারণে। আর এখানে মাংসগুলো ধোয়া হয়নি, এখনও আছে। আর এখানে তোমাদের দাদাভাই এসে রান্না করতে বসে পড়েছে। কি রান্না করছে বলো তো? পোলাও ভাত হবে, বাসন্তী পোলাও রান্না করবে। তো প্রথমে জলটা গরম করে হালকা কালার দিয়ে দিয়েছে, আর তারপরে কাজু কিশমিশ আর লবঙ্গ এলাচ সব কিছু দিয়ে দিয়েছে। জলটা ভালো করে ফুটে উঠলে ওইখানে চালটা ভেজে নেওয়া আছে, দিয়ে দেবে। ওই যে চালও দিয়ে দিয়েছে, দেখো হালকা হালকা ফুট এসছে, এবারে প্রায় ফুটে এসছে, দেখেছো চালগুলো? এবারে নামিয়ে নেওয়া হবে। ঝাড়িয়ে নেওয়ার পরে দেখো এভাবে একটু ফুটে গেছে বেশি, তার উপরে চিনি দিয়ে দিচ্ছে, কারণ চিনি না দিলে মিষ্টি তো হবে না। তার উপরে ঘি দিয়ে দিল, ঘি দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছে, আর দিয়ে ফ্যানের বাতাসে দিতে চলে গেছে। আর আমার মেয়ে দেখো খাচ্ছে আর কাঁচা বাদাম বলছে।
কাঁচা বাদাম খাচ্ছ? একটু চেয়ারে তুলে দাও, চেয়ারে তুলে দাও।
দেখেছো? আর আমি এখানে মায়ের জন্য টক রান্না করতে বসছি, কারণ মা মাছ খায় না, মানে মাংস খায় না, মাছ খাবে ওই কারণে। আর মাংসর মশলাটাও করে দিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ বাড়ি যেতে হবে। তোমাদের দাদাভাই বাড়ি গিয়ে দোকান খুলতে যাবে, তো তাই তোমাদের দাদাভাই বললো আমি মাংস রান্না করছি, তুমি চলে যাও, ধোয়াধুয়ি মানে যত কিছু বাস বাসন্তী পোলাওয়ের জন্য লেগেছিলো ওগুলো ধোয়াধুয়ি করার জন্য আমি চলে গেছিলাম। আর তোমাদের দাদাভাই এখানে মাংস রান্না করছে। দেখো মাংস রান্না হতে না হতেই আমার মেয়ে পৌঁছে গেছে মাংস খাবে বলে। মাংস রান্না কমপ্লিটই হয়নি, সে চলে গেছে মাংস খাবে বলে। আর কি করবে বলো, বাচ্চা মেয়ে। এখানে কম ঝোল রাখা হয়েছে, তা কষা মাংস বের করে রেখেছে। তারপরে রেডি হয়ে পড়েছি খেয়ে দিয়ে। খেতে তো একটুও পারিনি, বাড়ি যাবো বলে। আর মুখ চোখগুলো দেখেছো তো, মা বাবাকে ছেড়ে যেতে সত্যি আমার ভীষণ কষ্ট হয়। যখন ভয়েসটাও দিচ্ছি তখনও খারাপ, কারণ মনটা একটুও ভালো ছিল না। বাড়ি এসেছি, আর কি করবো, যেতে যখন হবে। এই যে তোমাদের দাদাভাই ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, মেয়েও রেডি হয়ে গেছে। ঠাকুর প্রণাম করতে এসেছি, আমার মেয়ে এসে আগে ঠাকুর প্রণাম করছে। দেখো আমি যখন বললাম ঠাকুর প্রণাম করব, আগে দেখে তারপরে ঠাকুর প্রণাম করলো। বাচ্চা হোক সব কিছুটাই বোঝে জানো তো। আমিও ঠাকুর প্রণাম করে নিলাম।
তারপরে মুডটা একটুও ভালো ছিল না, তাই কোনো ভিডিও নিতে পারিনি। মেয়েও কাঁদছে, মাও কাঁদছে, সবাই কাঁদছে, আমিও কাঁদছিলাম, তার জন্য দেখেই বুঝতে পারছো আশা করি। আর যে যায় সেই বোঝে, যে মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায় তারাই জানে, সবাইকে তো আর বাড়ি ছাড়তে হয় না, মেয়েরাই বোঝে বাপের বাড়ি ছাড়ার কষ্টটা কী। তারপরে দেখো একটু আসতে না আসতে দাঁড়িয়ে পড়েছি, তার কারণ হচ্ছে রাস্তায় দুটো ষাঁড় দেখো কীভাবে মারামারি করছে, আর তোমাদের দাদাভাই জল নিয়ে এই দেখো ছাড়ছে, যার জন্য দাঁড়িয়ে পড়েছি, কারণ ষাঁড়গুলো প্রচুর বড় বড় ছিল তো যদি উল্টে দিত তাই। আর রাস্তায় যাচ্ছি, একটা মন্দির দেখালাম, এটা রেড়িপুরের বাজারের মন্দির, খুব সুন্দর। আর এখানে দেখো আমি তোমাদের দেখাবো বলে দেখাতে পারিনি, শুধু চাষ হয়, কত কফি চাষ হয়েছে দেখো। তোমাদের দাদাভাই জল খাচ্ছিলো, তাই তোমাদের একটু দেখানোর সুযোগ পেলাম।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। আজকে আর ভালো লাগছে না, আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমার মন বেজে ভালো লাগছে না, বাবা মাকে চলে এসেছি, দেখেই বুঝতে পারছো চোখগুলো। তো কালকে দেখা হবে, টাটা।